হ্যালো বন্ধুরা, আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি হলো কম্বল বিতরণ, শীত বস্ত্র। শিক্ষানিকেতন কোচিং সেন্টার থেকে আমরা বেরিয়ে রয়েছি। আমার সাথে আছে সমীর দা আছে, আমার বন্ধুরা আছে এবং কলেজের প্রফেসর হরেকৃষ্ণ দা আছে। আমরা শীত বস্ত্র বিতরণ করার জন্য চলে এসেছি, ঠিক আছে?
নমস্কার সবাইকে। দেখতেই পাচ্ছেন আমরা আমাদের ছাত্রছাত্রী এবং শিক্ষানিকেতনের শিক্ষক মাননীয় সমীর বর্মন মহাশয়ের সাথে উপস্থিত আছি। আমরা এখানে আসি দক্ষিণ ক্ষীরেরকোট এলাকায়। ক্ষুদ্র একটা চেষ্টা আমাদের ছাত্রছাত্রীরা করেছে এবং সহযোগিতায় এবং পরিচালনা আমাদের সমীর স্যার শিক্ষানিকেতনের, এবং আমরা সকলে একটু চেষ্টা করছি কিছু ছাত্রছাত্রীদেরকে আরও ইন্সপায়ার্ড করার জন্য, যাতে আমাদের আরও ছাত্র যারা রয়েছে তারাও যাতে এভাবে সহযোগিতা করতে পারে। তো আমরা আজকে কিছু শীতবস্ত্র বিতরণ করার উদ্দেশ্যেই বেরিয়েছি। চলুন, সবাই মিলে আমরা আমাদের সেই দুস্থ যিনি রয়েছেন, তার কাছে যাই এবং আমরা আমাদের এই যে প্রচেষ্টা, সেটাকে সফল করে তুলি।
আচ্ছা, আমি শুধু দুটো কথা এখানে বলবো। আমি শুধু বলছি, এটা শুধু কিন্তু শিক্ষানিকেতন থেকে না, মানে করা হচ্ছে শিক্ষানিকেতন থেকে, কিন্তু আসলে এটা কিন্তু আমি করছি না। আমার যে স্টুডেন্টরা আজকে যেমন যে প্রকাশ রয়েছে, যে প্রকাশ, সেও কিন্তু এখানে কন্ট্রিবিউট করেছে এবং নেক্সট দিনে আমার যে অন্যান্য স্টুডেন্টরা আছে তারাও কিন্তু কন্ট্রিবিউট করবে। আর আমার সঙ্গে আছেন লীলাবতী মহাবিদ্যালয়ের মানে প্রফেসর হরেকৃষ্ণ দা, ঠিক আছে, হরেকৃষ্ণ স্যার, ওনার সঙ্গে এসেছি। আমরা সবাই মিলে এই উদ্যোগটা নিয়েছি। আমরা হচ্ছে সমাজে একটা বার্তা দিতে চাই, সেটা হচ্ছে কি, সবাই যেন এভাবে এগিয়ে আসে এবং কারো না কারো পাশে কেউ না কেউ দাঁড়ায়। এটাই আমাদের উদ্দেশ্য।
ঠিক।
ভিডিওটারও উদ্দেশ্য এটাই, আর অন্য কিছু না। আর যার হাতে আমরা এই বস্ত্রটা, শীত বস্ত্র তুলে দিচ্ছি, তাকে আমরা দেখিয়ে তাকে ছোট করতে চাই না, তাকে দেখাচ্ছি না। আমরা শুধু একটা বার্তা দিতে চাই যে সবাই যেন এভাবে কেউ না কেউ কারো না কারো পাশে এসে দাঁড়ায়, এতটুকুই বলবো।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা কম্বল বিতরণের জন্য চলে এসেছি।
সরকারি প্রোগ্রাম নহয়, হ্যাঁ, আমার এই যে ছাত্রছাত্রীগুলা এই তোমাক ইয়ে করি ধরছে, এই শীত বস্ত্রটা দিবা ধরছে।
আর ইঙে দেছে কিন্তু এটা, ইঙের তরফ থাকি দেছে, এই যে এটা চ্যাংড়া।
হ্যাঁ।
চিনি দেখির পান?
এবার ছাত্র, ছাত্র।
ছাত্র। দেখ, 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 দেখ।
হ্যাঁ।
তো এই যে আরেকটা বাড়িতে চলে এসেছি আমরা। তো এই যে দীপঙ্কর, তার এই একজনের হাতে তুলে দিচ্ছেন।
আরো দিতে পারে।
ঠিক আছে, আশীর্বাদ করবে না?
আশীর্বাদ করবেন।
এটা কিন্তু সব এই যে ছাত্র, মাস্টার একজন,
আশীর্বাদ করবেন। ছাত্রছাত্রীরা যেন সাহায্য করতে পারে আরো অনেক লোককে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
বসো, চা করি।
আমাদের এই বিশ্ব ভাই, বিশ্বজিৎ coconut, এই বিশ্বজিৎ ভাইয়ের এরিয়াতেই আজকে আমরা ঘোরাঘুরি করছি এবং আরও কিছু বাড়িতে আমরা যাব। বিশ্বজিৎ আমাদেরকে নিয়ে যাবে। সবাই ভিডিওটা দেখতে থাকবেন। আমরা আর একটা বাড়িতে চলে আসছি। সবাই মিলে আমরা বাইকেই আসছি।
ওইদিকে তাকাইতে বলি।
আর একটা বাড়িতে আমরা চলে এসেছি, আর এক ঠাকুমাকে আমরা পেয়ে গেছি।
এগুলো সব স্টুডেন্ট, হ্যাঁ, স্টুডেন্ট গুলো দেশে
আমাদের ছাত্র সঞ্জীব, বিশ্বজিৎ, সমীর স্যার।
আশীর্বাদ করবেন ছাত্রগুলা, এলা ছাত্রগুলা যেন চাকরি পায়। হ্যাঁ।
হ্যাঁ,
এই যে বন্ধুরা, আমরা আরেকজনের বাড়িতে চলে আসি কম্বল দেওয়ার জন্য।
এই কালেকশন করিয়া তোমাকে এই শীত বস্ত্রটা দিবা হচ্ছে আর কি, ওই জন্য 5 টাকা দেখেন না, শীতের বস্ত্র একটা কম্বল
হ্যাঁ
কম্বল কম্বল।
আর কি। নাও ধরো, হ্যাঁ না ধরো ধরো ধরো, হ্যাঁ, আর আশীর্বাদ করেন এরকম করি যেন আমরা কাজগুলো করি পাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, নাও, ধরো ধরো। ও শুনে কম।
হ্যাঁ,
হ্যাঁ,
আমরা আর একটা বাড়িতে চলে আসছি। আজকে আমাদের এটা চতুর্থ বাড়ি। সবাই রেডি, চলো।
দাদা, ঠিক আছে।
আমাদের বিশ্বজিৎ ভাই।
এটা কিন্তু এই যে ছাত্রগুলাই কিন্তু তোমাকে দিল, হ্যাঁ, এই যে ছাত্র, এলে ছাত্র সব এমনি আশীর্বাদ করবেন যেন চাকরি পায় তাড়াতাড়ি।
না না বা না না, হবে হবে।
হুম
হ্যাঁ, আর পরে কমছে এখন।
আমরা না ওটা স্কুল গেলি আজ খাই দিয়ে এখন দিন।
হ্যাঁ, হুম হুম
হুম হ্যাঁ, আমরা ইয়ের কাছে যাব, সমীর স্যারের কাছে।
হুম।
বলো সমীর, কি বলতে চাইলে?
আচ্ছা, বললাম যে ছাত্ররাই এই অনুষ্ঠানটা করছে। আজকে আমরা প্রথম দিন, আজকে হচ্ছে 5টা শীতবস্ত্র বিতরণ করলাম। আর নেক্সট আমার এই প্রোগ্রামটা দুদিন তিন দিন বাদে বাদে চলতে থাকবে, যতদিন সম্ভব কন্টিনিউ করে আমরা করতেই থাকবো। আজকে এটা শুরু হলো এবং আজকে 5টা পরিবারের মধ্যে এটা বিতরণ করা হলো।
হুম,
আর একটা মেসেজ সবাইকে দেবো, আপনারা যাদের যদি সামর্থ্য থাকে অবশ্যই ক্যাম্প বসিয়ে সবাইকে বস্ত্র বিতরণ করার চেষ্টা করবেন। এখন প্রচণ্ড ঠান্ডা, এখন সবার অর্থনৈতিক অবস্থা অতটা ভালো না, তাই যতটা পারেন চেষ্টা করবেন। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ।
আজকের অনুষ্ঠান আপনারা দেখলেন। আমরা মোটামুটি আজকে 5টা বাড়ি ঘুরলাম। এরপর আমরা ছুটির দিন আবার একটা দিনকে বেছে নেব এবং আমাদের এই কাজটা মোটামুটি ডিসেম্বর এবং জানুয়ারি পর্যন্ত চলবে। আপনারাও আপনাদের এলাকায় যদি এমন কেউ দুস্থ লোকজন থাকে তাদের পাশে দাঁড়ান, ছাত্রছাত্রীদের উৎসাহিত করুন, এটুকুনি মেসেজ দেব। এবং আমাদেরও আপনারা সাহায্য করতে পারেন। সমীর শিক্ষানিকেতন আপনারা সবাই চেনেন, তার সাথে যোগাযোগ করুন। আপনাদের ছোট্ট অর্থ সাহায্য আমাদের কাছে অনেক বড় এবং আমরা যদি আপনারা চান আমরা আপনাদের নির্দিষ্ট এলাকায় ঘুরে আমরা দিয়ে আসতে পারবো বা দিয়ে আসতে পারি।
গ্রামে যদি কেউ থাকে, অত্যন্ত গরিব যদি থাকে, দাদা এইটি অবশ্যই বলবেন।
বলো ভাই কি বলতে চাচ্ছে?
আচ্ছা আচ্ছা।
এই যে বন্ধুরা, আপনাদেরকে অবশ্যই আরেকটা মেসেজ দেবো, আপনাদের গ্রামে যদি খুবই গরিব থাকে, অত্যন্ত গরিব থাকে, বলবেন, অবশ্যই শিক্ষানিকেতন কোচিং সেন্টার থেকে বস্ত্র বিতরণের ব্যবস্থা করা হবে। ধন্যবাদ।